একটা পুলি, হ্যাঁ, পুলির উপর দিয়ে একটা তার ঝুলানো হয়েছে, হ্যাঁ, তারটা আচ্ছা ঝুলিয়ে এই তার বা রশি আর কি, রশির দুই প্রান্তে দুইটা ভর ঝুলানো হয়েছে। মানে এটাকে যদি ছেড়ে দাও, এই ভরটা যদি বড় হয় তাহলে গড়গড় করে এদিক দিয়ে পড়বে, আবার এদিক দিয়ে যদি টান দাও তাহলে এটা উঠে যাবে, এটা আসবে। তাহলে দুটা ভিন্ন ভরের বস্তুকে এই একটা সুতা, এটা প্রায় ভারহীন, তাহলে ভারহীন তারে দুই প্রান্তে যুক্ত করে এই যে এখানে একটা পুলি আছে, মসৃণ পুলির উপর দিয়ে ঝুলিয়ে দিলে এই এরা যদি গতি সম্পূর্ণ করে তাহলে এই সিস্টেমটাকে বলা হয় অটুট মেশিন। তাহলে চিত্র হচ্ছে অটুট মেশিন। ভিন্ন ভরের ভর বস্তুকে। মেশিন বানান কি হবে? আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে এম ওয়ান এম টু দুটো ভর ধরে নিচ্ছি, সুতার দৈর্ঘ্য এল, ভারহীন সুতা দিয়ে যুক্ত। আচ্ছা, তাহলে এই কন্টাক্ট বিন্দু থেকে এম ওয়ান ভরের যে দূরত্ব সেটা এক্স দিলাম, তাহলে কন্টাক্ট বিন্দু থেকে এম টু ভরের দূরত্ব হবে এল মাইনাস এক্স।
এম টু ভরের দূরত্ব। এখন আমরা গতির সমীকরণ বের করবো ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ ব্যবহার করে। তো ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণের জন্য আমাদের ল্যাগ্রাঞ্জিয়ান লাগবে। ল্যাগ্রাঞ্জিয়ান মানে কি যেন? হুম,
T minus V.
আচ্ছা, তাহলে আমাদের টি আর ভি বের করতে হবে। আচ্ছা, সিস্টেমের গতিশক্তি, গতিশক্তি টি সমান হাফ এম ওয়ান, আচ্ছা এম ওয়ান সাপোজ দিলা হচ্ছে প্রথমটার বেগ V one square half M two V two square, half M one V হবে এক্স ডট, ভি ওয়ান হবে X dot, M one ভরের জন্য তোমার দূরত্ব হচ্ছে এক্স, তাহলে বেগ হবে এক্স কে অন্তরীকরণ করলে। এম টুর জন্য দূরত্ব দেওয়া আছে হচ্ছে এল মাইনাস এক্স, এটাকে যদি অন্তরীকরণ করো এল তো কনস্ট্যান্ট, এটা শূন্য হয়ে যাবে, এটাও এক্স ডট হবে, তাহলে এটারও বেগ হবে X dot, M two X dot square. আর কমন সেন্স থেকেও ধরো বড় ভরটা যে ত্বরণে নামবে ছোট ভরটা ওই ত্বরণে উপরে উঠবে। আচ্ছা, এই হচ্ছে গতিশক্তি। এবার বিভব শক্তি লাগবে, তারপর বিয়োগ করতে হবে। বিভব শক্তিটা বিভব শক্তি হচ্ছে এম জি এইচ। সেটা ধরো মাটি, তুমি টেবিলের উপর একটা জিনিস উঠালা বা তোমার হাতের উপর একটা জিনিস উঠালা, তার বিভব শক্তি কত হবে? তোমার ফ্লোর থেকে তোমার হাত পর্যন্ত যে দূরত্ব সেইটা। আমরা তো বিভব শক্তির ক্ষেত্রে হাইটটা বের করি, গ্র্যাভিটেশনাল এর ক্ষেত্রে, গ্র্যাভিটেশনাল ফোর্সের ক্ষেত্রে যে বিভব শক্তি সেটাতে সাম্য অবস্থা হচ্ছে ফ্লোর, গ্রাউন্ড, তার সাপেক্ষে দূরত্ব হিসাব করা হয়। আর আমাদের এখানে হচ্ছে সাম্য বিন্দু হচ্ছে এখানে যেটা স্থির বিন্দু আছে, এখানে কন্টাক্টে আছে যে বিন্দুটা সেটা, তো সেখান থেকে আমাদের ডিস্টেন্স নিচের দিকে, উপরের দিকে হলে প্লাস মান আর নিচের দিকে হলে মাইনাস। তাহলে ফর্মুলা আগের মতোই এমজিএইচ, কিন্তু এবার মাইনাস হবে কারণ সাম্য অবস্থা থেকে নিচের দিকে ভরগুলো আছে। তাহলে প্রথম জন হবে এম ওয়ান জি এক্স, প্রথম জনের বিভব শক্তি এমনি এমজিএইচ, এই ফর্মুলা ব্যবহার করেই আমরা করছি। হ্যাঁ, তাহলে পটেনশিয়াল এনার্জির ফর্মুলা যে এমজিএইচ সেটাই। এম টু ভরের জন্য এম টু জি, এখানে দূরত্ব এল মাইনাস এক্স। অতএব ল্যাগ্রাঞ্জিয়ান ল্যাগ্রাঞ্জিয়ান এল সমান টি মাইনাস ভি। মাইনাসে আর এই মাইনাসে প্লাস হয়ে গেল সব। তাহলে ল্যাগ্রাঞ্জিয়ান হয়ে গেল। এখন ল্যাগ্রাঞ্জিয়ানের গতির সমীকরণে আমাদের স্থানাঙ্কের সাপেক্ষে অন্তরীকরণ করে করা আছে, বেগের সাপেক্ষে অন্তরীকরণ। যে আমরা যে ল্যাগ্রাঞ্জিয়ান এখানে সমীকরণ বের করেছিলাম, এটা কিউ জে কি স্থানাঙ্ক, তাহলে স্থানাঙ্কের সাপেক্ষে ল্যাগ্রাঞ্জিয়ানের অন্তরীকরণ এইটা, আর কিউ জে ডট হচ্ছে বেগ, তাহলে এটা বোঝাচ্ছে বেগের সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে আমাদের এখানে স্থানাঙ্ক এক্স দ্বারা, দূরত্ব এখানে এক্স দ্বারা প্রকাশ করা হয়েছে, কাজে আমাদের একটা থাকবে ডেল এল ডেল এক্স, আর একটা থাকবে del L del x dot. আচ্ছা, এক্স এর সাপেক্ষে যখন অন্তরীকরণ করবো তখন এক্স ছাড়া বাকি সব কনস্ট্যান্ট, তাহলে এক্স ডটও তখন কনস্ট্যান্ট। এটা অন্তরীকরণ করলে শূন্য, একে করলে এম ওয়ান জি, আর এটাকে অন্তরীকরণ করলে কত আসবে? মাইনাস, এটা এম টু জি আর মাইনাস ওয়ান, তার মানে M one minus M two into G. এবার বেগের সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে এই এল এর রাশিমালাকে যখন আমি এক্স ডটের সাপেক্ষে অন্তরীকরণ করবো, এক্স ডট ছাড়া বাকি সব কনস্ট্যান্ট, তাহলে কনস্ট্যান্টটুকু লিখলাম। এক্স ডট স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স ডট, আর এখানে এক্স ডট নাই, কাজে অন্তরীকরণ করলে শূন্য, এখানেও এক্স ডট নাই, অন্তরীকরণ করলে শূন্য। এবার সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করছি। আচ্ছা, হাফ হাফ আর টু তো কেটে যাবে। এক্স ডটকে সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করলে এক্স ডাবল ডট। এখন আমরা এই ইনফরমেশন গুলো ল্যাগ্রাঞ্জিয়ানের গতির সমীকরণ, ল্যাগ্রাঞ্জিয়ানের গতির সমীকরণ, এটা পুরোটাই তো আমরা বের করেছি। ডেল এল ডেল এক্স হচ্ছে, এটা del L del x M one minus M two ছিল, minus M two G equal to zero. তাহলে তোমার এটাই গতির সমীকরণ, এ লাইনই রাখতে পারো।
এটা ত্বরণের সমীকরণ, যেটা কিনা অভিকর্ষজ ত্বরণ আর এই বলের ভরের উপর নির্ভর করে।